বন্ধুরা, এই যে যে চারা তৈরি করা হয়েছে এগুলো পঁচিশ দিনের চারা তৈরি হয়েছে, আর এর নাম হলো আলকনন্দা বা আমাদের অ্যালামন্ডা, যেটাও আপনারা জানেন। তো এই গাছের আমি ডাল থেকে চারা তৈরি করেছি। আমি কিছুদিন আগে মানে এই পঁচিশ দিন কি তার পরেই কিছুদিন আমি ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, এর যখন মাদার প্লান্টের আমি ব্রাঞ্চ কাট করেছিলাম তখনই বলে দিয়েছিলাম যে আমি কিছুদিন আগে অলরেডি করা হয়ে গেছে, আর ভিডিও আমি মনে হয় চা পাঁচ ছ দিন পরে আমি পোস্ট করেছিলাম। তো যাই হোক, কিন্তু এই চারাগুলো এখন পঁচিশ দিনের। আর দেখে নিন গ্রোথে এখানে একটা গ্রোথ দেখা যাচ্ছে না, আর ওদিকে একটা গ্রোথ দেখা যাচ্ছে না, দুটো ডালে। বাকি গ্রোথ দেখা যাচ্ছে বাকি সবগুলোতে। যেহেতু এখন বেশি অনেক বেশি হাই টেম্পারেচার আর অনেক বেশি মানে গ্রীষ্মকাল, তো ডাল থেকে চারা তৈরি করা একটু অসুবিধা হতে পারে বিগনার্সদের। আর সত্যিকারেরই অনেক জিনিস খেয়াল রাখতে হবে। তো ফুলগুলো দেখে নিন, এরকম মানে ফুল আসে এই গাছে, আর ভীষণ দেখতে সুন্দর হয়, আর ইয়েলো কালারের, খুব সুন্দর। আর এইরই আমি ব্রাঞ্চগুলোকে কেটে এই চারা তৈরি করেছি। তো চলুন দেখে নিন কি কি জিনিস খেয়াল করতে হবে যদি আপনারা এই গ্রীষ্মকালে ডাল থেকে চারা তৈরি করছেন। আমি নিজেও দেখতে চাইছিলাম যে সাকসেস রেট কতটা মানে হয়, তাই জন্যই আমি এই চারাটা এত গ্রীষ্মকালে করেছি। আর আরেকটা জিনিস যে আমার কাছে অনেক বেশি গাছ আছে, তো সব গাছকে রিপোর্টিং বা প্রুনিং করতে করতে মানে অনেকটাই দেরি হয়ে গেছিল। সব গাছকে রেগুলার অনেক গাছ করা হচ্ছিল, তবুও মানে পারা যাচ্ছিল না। এবছর গ্রীষ্মকালটা অনেক তাড়াতাড়ি এসে গেছে, যেহেতু এপ্রিল মাসেই অনেক বেশি হাই টেম্পারেচার যেহেতু। তো যাই হোক, এখন আমি যেটা করব, আপনাদের কাছে যদি যে কোনো চারাই তৈরি করছেন গ্রীষ্মকালে, মাদার প্লান্ট হলে তো খুবই ভালো, যদি না থাকে, যদি আশেপাশে কোথা থেকেও ডাল কেটে নিয়ে আসছেন, তাহলে এই সময়টা মানে করা একটু মুশকিল হবে আপনাদের। তো খবরের কাগজ নিচের দিকটা ভিজে করে মুড়ে নিয়ে আসবেন, আর যদি নিজের কাছে গাছ থাকে তাহলে খুবই ভালো কথা। তো এরকম যদি ব্রাঞ্চ কেটে নিচ্ছেন তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু ডাল থেকে চারা তৈরি করবেন, একটুও দেরি করবেন না। তো আমার এই গাছে অনেক বেশি ডাইব্যাক সমস্যা আছে, যার জন্য অনেক ভালো যে ডালগুলো সেগুলো একটু কমই পাচ্ছি। তো দেখা যাক কত ডাল আমি বার করতে পারি। তো আপনারা এরকম সেমি হার্ডউড আর নিচের দিকটা নোড এরিয়া যেন থাকে, তার নিচে একটু তেরছা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাট করতে হবে। ছয় ইঞ্চির আমরা কাটিংস বা ডালের সাইজটা রাখবো, আর ওপর দিকে সোজা। এইভাবেই আপনার ডালগুলোকে কাটতে হবে। আর যত পাতা বা যত এখানে ব্রাঞ্চ থাকবে ছোট ছোট, সবগুলোকেই কিন্তু কেটে ডালটাকে পুরো পরিষ্কার করে নেবেন, যাতে নতুন গ্রোথটা ভালোভাবে হয়। আর গ্রীষ্মকালে যখন আমরা ডালগুলোকে কাটবো তখন কিন্তু আমাদের, আমি প্রথমে বললাম যে একদম তাড়াতাড়ি লাগিয়ে নিতে হবে, বেশি দেরি করলে হবে না, আপনার সাকসেস রেটটা তত কম হবে। তো এইভাবে আমরা ডালগুলোকে কেটে নেব। যতগুলো ব্রাঞ্চ আপনারা বার করতে পারছেন এরকম সোজা, আর নিচের দিকটা একটু তেরছা, ওপর দিকটা আবার নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে। আমি এখানে এতগুলো ডাল বার করতে পেরেছি, অনেক বেশি বার করা যায়নি। এবার আসছি যে কিরকম আমি মাটিটা তৈরি করছি। তো এটা Cocopeat আছে আর এটা নর্মাল গার্ডেন সয়েল, এই দুটোকে দিয়েই আমি এখানে মানে ডালটাকে বসাবো। আর কোকোপিটটা একটু অবশ্যই অ্যারেঞ্জ করতে পারলে খুব ভালো হবে, অনেকের কাছে পাওয়া যায় না, কিন্তু গ্রীষ্মকালে যখন করছেন ময়েশ্চারটা মেনটেন রাখার জন্য এটা খুবই দরকার। আর এই মাটিটা মেশানোর আগে আমি একটা জিনিস এখানে তৈরি করে নিতে হবে, সেটা খুব মানে একটু টাইম অবধি ভেজাতে হবে ডালগুলোকে। তো এখানে আমি এক লিটার থেকে একটু কম জল নিয়েছি, হাফ চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার নিয়ে একটা যে সলিউশন তৈরি হবে এর মধ্যে ডালগুলোকে ভিজিয়ে রাখতে হবে অন্তত সাত থেকে দশ মিনিট অবধি। আর যে দিকটা নিচে ছিল সেদিকটা নিচেই থাকবে, আর যে দিকটা উপরে সেটা উপরের দিকে, এটাই খেয়াল রাখতে হবে। এবার আমি যে Cocopeat আর যে গার্ডেন সয়েল এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে আমাদের যে কাজগুলো করতে হবে, আমি এখানে একটা প্লাস্টিকের টব নিয়েছি, ড্রেনেজ হোল তিনটে করা আছে। চেষ্টা করবেন টেরাকোটা পট বা মাটির টবগুলোই ব্যবহার করতে গ্রীষ্মকালে, কারণ প্লাস্টিক টবে একটু হিটটা ভেতরে থেকে যায় অনেক সময়, যার জন্য সাকসেস রেটটা অনেক সময় হয় না। আমার কাছে অ্যাভেলেবল নেই বলে আমি মানে এতেই করছি, আপনারা যদি অ্যাভেলেবল করতে পারেন তাহলে খুবই ভালো হবে, মানে সাকসেস রেটটা একটু বেশি পাবেন। এবার এই পটিং মিক্সটা যেটা তৈরি করেছি এটাই আমি কিন্তু এতে ভরে দিলাম। আর এবার আসছি যে আমাদের এই যে যে সাফ ফাঙ্গিসাইডের জল, এটাই কিন্তু আমি ফার্স্ট টাইম দিয়ে দিচ্ছি। কোনো অন্যরকম জল ব্যবহার করবেন না, গ্রীষ্মকালে অলরেডি সাকসেস রেটটা কম থাকে, তো একটু যদি ভুল হবে তাহলে কিন্তু আপনারা বিগনার্স থাকলে আপনারা পারবেনও না। রুটিং হরমোন অবশ্যই ব্যবহার করবেন। আমি এখানে কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, এটা অ্যাগ্রি বায়োটিজ করে নাম আছে এই মানে রুটিং হরমোনটার, ষাট টাকা দাম আছে মাত্র। আমি অনলাইন নিই না, কারণ অনেকটাই দাম বেশি থাকে। এবার নিচের দিকটা একটুখানি এই যে রুটিং হরমোন আছে এটা লাগিয়ে নিলাম। আর নোড এরিয়া যেন এই মাটির ভেতরে ঢোকে একটা অবশ্যই, কারণ নোড এরিয়া থেকেই আমাদের গাছের যে চারাগুলো তৈরি হবে তার শেকড়গুলো বের হবে, তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর প্রত্যেকটা যে আমরা চারা লাগাবো মিনিমাম এক এক ইঞ্চি মতো গ্যাপ অবশ্যই রাখবেন, যাতে শেকড় বের হলে একটু ওদের স্পেসটাও দরকার হয়। আর আরেকটা জিনিস এখানে দু তিনটে টিপস বলে দিচ্ছি, যদি আপনারা বিগনার্স থাকেন। আমি এই চারাগুলো তৈরি করেছি ওপর থেকে পলিথিন কভার করিনি। যদি আপনারা অনেক দূর থেকে কোথা থেকেও ডালটা খুব কষ্ট করে অ্যারেঞ্জ করছেন বা এরকম কিছু ব্যাপার আছে, তাহলে কভার করে দেবেন, সাকসেস রেটটা খুব ভালো পাবেন। আর আমি যেহেতু আমার কাছে অলরেডি দুটো গাছ আছেই এর, তো সেই জন্য আমি কভার করিও নি। আর আমি দেখতে চাইছিলাম যে রেজাল্টটা কি হয়, তো রেজাল্ট ভালোই হয়েছে। হ্যাঁ, একটু স্লো হয় গ্রোথ, কিন্তু হ্যাঁ পেয়ে গেছি আমি ভালোই গ্রোথ। এবার এখানে আমি ফাঙ্গিসাইডের জলটা দিয়ে দিলাম। আর আমার একটু টবটা মনে হচ্ছে মাটি একটু খালি মনে হচ্ছে, তো আমি এখানে আর একটু দিয়ে দিচ্ছি, যতটা মানে তৈরি করেছিলাম পুরোটাই দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে ভর্তি হয়ে যায়। ব্যাস, আর এখানে আবার একটুখানি ফাঙ্গিসাইডের জল ওপর থেকে দিয়ে দেবো। তো যাই হোক, এবার আমি এখানে একটা ইম্পর্টেন্ট টিপস দিচ্ছি, কখনোই এইভাবে ছেড়ে দেবেন না। এখানে আমি একটু ফাঙ্গিসাইড পাউডার নিলাম, আর এখানে একটুখানি ফাঙ্গিসাইডের মানে একটু জল দিয়ে একটা সলিউশন তৈরি করে নিয়ে এখানে কিন্তু আমি ওপর থেকে লক তো করলামই। তাছাড়া যেহেতু এর দেখছেন যে চারাগুলো আমরা তৈরি করছি নোড এরিয়া কিন্তু অনেক বেশি, আর সব জায়গায় আমরা কাটার ইউজ করেছি, তো সেই জন্য ভালো করে যে কাটিংসগুলো আছে এর উপরে আমি ভালো করে চান করানোর মতো এই ফাঙ্গিসাইডের যে পেস্ট সেটাকে ভালো করে মাখিয়ে দিচ্ছি উপর থেকে চান করানোর মধ্যে। তার কারণ কি, ছত্রাকের আক্রমণ হবে, যদিও এক জায়গাও যদি আমরা ছেড়ে দিচ্ছি তাহলে ছত্রাকের আক্রমণ হতে পারে। গ্রীষ্মকালে চান্সেসটা অনেক বেশি থাকে ডালগুলো শুকিয়ে যাওয়ার। সেমি শেডে রাখবেন, ময়েশ্চার মেনটেন রাখবেন, আর বিগনার্স থাকলে পলিথিন কভার করবেন, আর একটুও যেন রোদ না লাগে এমনই জায়গায় রাখতে হবে, ঠিক আছে, আলো যেন পুরো পায়। ব্যাস, এটা দেখুন বারো দিনের ভিডিও। বারো দিনে মানে গ্রোথটা ভীষণ স্লো, গ্রীষ্মকালে অনেক তাড়াতাড়ি গ্রোথ দেখতে পাবেন না। সাত আট দিন অবধি কোনো গ্রোথ সেরকম দেখা যায়নি। আমি নিজেও ভাবছিলাম যে মনে হয় ডালগুলো খারাপ হয়ে যাবে, কিন্তু তারপরে দেখলাম দশ দিনের থেকে একটুখানি গ্রোথটা দেখা গেছে, মানে ভীষণ স্লো। অন্য অন্য ওয়েদারে কিন্তু আমি পাঁচ দিনেও গ্রোথ দেখতে পাই অল্প অল্প, এতে কিন্তু সেরকম কিছু আমি দেখতে পাইনি। তাও দুটো ব্রাঞ্চে কিন্তু এখনো পর্যন্ত কোনো গ্রোথ দেখা যায়নি, দেখা যাক আবার পরে দেখা যায় কি না, কিন্তু বাকি সবগুলো হালকা হালকা গ্রোথ দেখা যাচ্ছে। তা আপনারাও এইভাবে গ্রীষ্মকালে অনেকেই জিজ্ঞাসা করে লাগানো যাবে কি ডাল থেকে চারা, তো অবশ্যই করা যাবে। সাকসেস রেটটা একটুখানি কম হয়তো হয়, তো ব্রাঞ্চ বেশি লাগাবেন। পঁচিশ দিনের ভিডিও দেখছেন, মানে যে ডালটার গ্রোথ ভালো আছে সেটা কিন্তু খুব ভালোই গ্রোথ করেছে।
এখানে দেখুন পাতাগুলো কি সুন্দরভাবে বেরিয়েছে, মানে খুব সুন্দরভাবে এই দুটো ডালের পাতাগুলো বেরিয়েছে। কিন্তু এই যে যে ডালটা, এটাতে কিন্তু কোনো রকম গ্রোথ নেই, তবুও আমি এখনো তুলবো না, মানে ফেলে দেবো না ডালগুলোকে তুলে। আর এইটা গ্রোথ আছে কিন্তু স্লো আছে, কারণ অনেক স্লো গ্রোথও হচ্ছে, তো বুঝতে পারছি না এটা গ্রোথ হবে কিনা। কোনো জায়গার থেকে ব্রাঞ্চ কিন্তু কালো হয়নি এখন এই কাটিংসগুলো, তো যার জন্য এখনো আরো একটু অপেক্ষা করবো, কে জানে গরমের জন্য হয়তো আরো স্লো হচ্ছে। তো এইভাবে আপনারাও ট্রাই করুন, যদি এর গ্রোথ দেখতে পাই তো আপনাদের সঙ্গে শর্টস ভিডিওতে আমি অবশ্যই দেখিয়ে দেবো। তো এটাই হলো আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।